আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। জুলাই আন্দোলনের ছাত্র হত্যা মামলায় সিরাজদিখান উপজেলার বিএনপির সভাপতির ভাই আওয়ামী লীগ নেতা গ্রেফতার। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। জুলাই আন্দোলনের সময় সংঘটিত একাধিক মামলার পলাতক আসামি শেখরনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শেখ আমজাদ হোসাইনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তিনি সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ ছোট ভাই। ডিবি সূত্রে জানা গেছে, সোমবার দিবাগত রাত একটার রাজধানীর সোনারগাঁ হোটেলে এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মিরপুর জোনের ডিসি মাকসুদুর রহমান জানান, বৈষম্যবিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় আল মুসলিম গ্রুপের পরিচালক আওয়ামী লীগ নেতা শেখ মোহাম্মদ আমজাদ হোসাইনের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় মামলা রয়েছে। সিরাজদিখান থানার ওসি আবু বক্কর সিদ্দিক জানান, আমজাদ হোসাইনের বিরুদ্ধে পাঁচ আগস্ট থানা ভাঙচুরের মামলা রয়েছে। এছাড়াও মুন্সিগঞ্জ শহরে চার আগস্ট ছাত্র জনতার উপর হামলা হয়। এই হামলায় তিনজন দিনমজুরকে হত্যা করা হয়। এই ঘটনায়ও আমজাদ হোসাইন জড়িত। স্থানীয়রা জানান, শেখ আমজাদ আওয়ামী লীগ জমানায় এলাকায় অশান্তি সৃষ্টি, আগুন সন্ত্রাস, গুপ্ত মিছিল এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সাথে জড়িত ছিলেন। স্থানীয় বিএনপি নেতারা জানায়, পাঁচ আগস্টের পর বিএনপি নেতা শেখ মোহাম্মদ আবদুল্লাহর আশ্রয়ে পলাতক ছিলেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা ও ছাত্র হত্যার ঘটনায় দায়ের করা মামলার একাধিক আসামির মধ্যে শেখ আমজাদ অন্যতম। এ গ্রেপ্তারের পর সিরাজদিখান এলাকায় স্বস্তির পরিবেশ ফিরে এসেছে বলে দাবি বিএনপি নেতাদের। মুন্সিগঞ্জ প্রতিনিধি, দেশ আমার টিভি, মুন্সিগঞ্জ।